বাংলাদেশি পণ্যের ওপর আরোপিত বাড়তি শুল্ক 3 মাসের জন্য স্থগিত চেয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে চিঠি দিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। আজ রাজধানীর একটি হোটেলে সংবাদ সম্মেলনে কথা জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। সংবাদ সম্মেলনে তিনি এ চিঠির উল্লেখযোগ্য দিক তুলে ধরেন।
লেটারটা লিখেছেন ইউএস প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে। তো এই লেটারের মূল যে বিষয়টা আমরা যেটা চেয়েছি সেটা হচ্ছে যে আমরা পোস্টপোনমেন্ট চেয়েছি 3 মাসের জন্য, যাতে এর মধ্যে আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার কাজ করতে পারে, যাতে Bangladesh এ ইউএস এর এক্সপোর্ট বাড়ে। আমরা এটা একটু চেয়েছি। We are the first country to take such a proactive measures, উনি বলেছেন তার লেটারে। Bangladesh is also the first country to enter into a multi-year agreement to import liquefied natural gas from the US. Bangladesh has the lowest tariff on most US exports in the South Asia region. The chief advisor indicated further tariff cuts on US products, including top US export items such as gas turbines, semiconductors, and medical equipment. Bangladesh will take all necessary actions to fully support your trade agenda, Professor Yunus assure করেছেন in his letter.